বৌদিকে খুন করে কাটা মুন্ডু হাতে ঝুলিয়ে রাস্তায় ঘুরে বেড়ালেন দেওর। চাঞ্চল্যকর এই ঘটনাটি দক্ষিণ 24 পরগনার বাসন্তীর। শনিবার সকালে ভয়াবহ এই দৃশ্য দেখে আঁতকে উঠেছিলেন স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশে। বাসন্তী থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে। পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক বিবাদের জেরেই এই নৃশংস খুন। যদিও এর নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত যুবকের নাম বিমল মণ্ডল। তার মানসিক কোনো সমস্যা ছিল কিনা সেটাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে এক যুবককে একটি কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরে বেড়াতে দেখা যায়। রক্তমাখা পোশাক পরা ওই যুবকের অপর হাতে ছিল ধারালো অস্ত্র। এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। বাড়ির দরজা জানলা বন্ধ করে দেন অনেকে। খবর দেওয়া হয় পুলিশকে। বাসন্তী থানার পুলিশ গিয়ে ওই যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বিস্তারিত জানতে চলছে জিজ্ঞাসাবাদ। এই ঘটনার পর স্থানীয় এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। কী কারণে এই কাণ্ড ঘটালেন যুবক তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। স্থানীয় সূত্রে খবর, নিহতের নাম সতী মণ্ডল। বাসন্তীর ভরতগড় এলাকার বাসিন্দা তিনি। অভিযুক্ত বিমল মণ্ডলও একই এলাকাতেই থাকেন। নিহত এবং অভিযুক্ত সম্পর্কে বৌদি ও দেওর। শনিবার সকালে স্থানীয় একটি মাঠে ঘুরিয়ে দাঁড়িয়ে দুজনের বাগবিতণ্ডা চলছিল। আচমকা চপার দিয়ে বৌদিকে আক্রমণ করে বিমল। ধর থেকে মাথা আলাদা হয়ে যায়। এরপর এক হাতে কাটা মুন্ডু, অপর হাতে চপার নিয়ে হাঁটতে শুরু করে বিমল। সামাজিক মাধ্যমে এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। এক ভিডিওতে দেখা গিয়েছে, একেবারে ভাবলেশহীনভাবে হেঁটে যাচ্ছে বিমল। আশেপাশের পথ চলতি মানুষ তাকে দেখে আঁতকে ওঠেন। ধীরে ধীরে হেঁটে বাসন্তী থানায় পৌঁছেন অভিযুক্ত যুবক। এলাকাবাসীর একাংশের বক্তব্য, বৌদি ও দেওরের মধ্যে বেশ কয়েকদিন ধরে পারিবারিক বিবাদ চরমে পৌঁছায়। তার জেরেই শনিবার নৃশংস এই ঘটনা। ব্যুরো রিপোর্ট, BANGLAR SONGBAD 24।